ভাবুন তো, ঢাকার বুকে একজন ব্যবসায়ী তার শখ পূরণের জন্য এবং নবাবদের সাথে প্রতিযোগিতা করার জন্য একটি স্থাপনা গড়ে তোলেন, যার নাম তিনি দেন rose garden. হুমায়ুন সাহেবের বাড়ি তথা rose garden, যার সাথে জড়িয়ে আছে ইন্টারেস্টিং একটা গল্প যা অনেকেই জানে না। 1930-এর দশকে ঢাকার একজন ধনী ব্যবসায়ী নবাবদের আভিজাত্য দেখে তাদের সাথে প্রতিযোগিতা করার জন্য এই palace টি গড়ে তোলেন। তারপর থেকে এখানে চলতো ঢাকার আভিজাত্য সমাজের আড্ডা, গান বাজনা, এমনকি রাজনৈতিক আলাপও তারা এখানে করত। এইখানে আসলে আপনারা বুঝতে পারবেন এই palace এর সৌন্দর্য, এটার কারুকার্য, ডিজাইন সবকিছু আমার কাছে অনেক সুন্দর লেগেছে। কিন্তু সবচেয়ে অবাক লেগেছে এইখানে ফ্যানগুলো কার জন্য ছাড়া? এখানে তো রেড লাইন দেওয়া, খাটেও কেউ শুয়ে নেই, তাহলে ফ্যানগুলো কার জন্য ছেড়ে রেখেছে? আর নামটা কেন rose garden জানেন কি? কারণ ওই সময় এখানে অনেক গোলাপ ফুটতো এবং এই জায়গাটাকে মনে হতো একটি গোলাপের অঙ্গরাজ্য, তাই এই জায়গাটার নাম rose garden রাখা হয়। কিন্তু এখন সময় বদলিয়েছে, এই জায়গাটি শুধু এখন ফুলের বাগানের জন্য বিখ্যাত নয়, এটি পরিণত হয়েছে ঢাকার মানুষের ব্যস্ততার মাঝে অবসর কাটানোর একটি ঠিকানায়। তো আজকে এই পর্যন্তই। আমি Morsalin Abir আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজ এবং চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।